এই যে বন্ধুরা, আমি আজকে পিঠে করে দেখাবো। তা পিঠের জন্য পুর বানিয়ে নেব। তো নারকেল দেখুন বন্ধুরা, কুড়াইনি নারকেলটা, এই যে ডাবের ভিতরে যে নারকেলটা থাকে আর কি, খুব শক্তও না খুব নরম না যে নারকেলটা, সেইটা নিয়েছি। তো আমি এরকম হেঁসো দিয়ে তুলে নিয়েছি, এটাকে পেস্ট করে নেব। তো পুর বানানোটা দেখুন আমি কিভাবে পাটিসাপটা পুর বানাচ্ছি।
বন্ধুরা এখন পিঠা ভাজছি। তো পিঠার জন্য আজকে দু রকম পিঠা করব, একটা হচ্ছে সাজের পিঠা আর একটা পাটিসাপটা। তো পাটিসাপটার জন্য এই যে এখানে আতপ চালটা গুঁড়ো করে নিয়েছি, আর সাজের পিঠার জন্য এখানে সেদ্ধ চালটা এই যে জল সহ বেটে রেখেছি। আর এখানে এই যে গুড়, এটা পাটালি, গুড়ের পাটালিটা এই যে আমার ননদ কুচি করে দিচ্ছে। আর আমি ওইদিকে নারকেলের পুরটা করে নিব। নারকেল কোড়ানো হয়ে গেছে। তো বন্ধুরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমি দুরকম পিঠা কিভাবে ভাজছি, আশা করছি ভালো লাগবে। এই যে এখানে দুধ বসিয়ে দিয়েছি, এখানে এক লিটার দুধ আছে, দুধটা আমি জাল করে নিচ্ছি। তো আমি এখানে সাজের পিঠার জন্য কিছুটা দুধ তুলে নিচ্ছি। এখানে মোয়াটা দিয়ে দিচ্ছি গরম দুধে, আস্তে আস্তে গলে যাবে। এটা মোয়াটা দিলাম, এই যে গলে গেছে। তো আমি এবার এখানে এই যে নারকেলটা পেস্ট করে নিয়েছি, নারকেলটাও দিয়ে দিচ্ছি। আর এই যে গুড়ের পাটালিটাও দিয়ে দিচ্ছি। আমি এখানে পাটিসাপটার গোলাটা গুলে নিব, এর জন্য এই যে চালের গুঁড়োটা নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি। এই যে হাতের আইডিয়া করে দিয়ে দিচ্ছি এটা আটা। এবার দিয়ে দিচ্ছি এখানে উষ্ণ গরম দুধ। আমি এইরকমভাবে গোলাটা গুলে রেখে দিব, কেননা এখানে চিনি ব্যবহার করেছি আমি, চিনিটা গলবে তারপর দেখে নিব। তো আমি এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে আমার পুর হয়ে রেডি হয়ে গেছে। তো পুরটা এখন আমি নামিয়ে নিচ্ছি। এই যে এখানে আমি পুরটা নামিয়ে নিয়েছি। আর এটা সেদ্ধ চাল দিয়ে আমি সাজের পিঠাটা করব। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
এই যে আমি একটু ভালো করে ফাটিয়ে নিয়েছি, এবার আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। আজকে আমি কিন্তু সাজের পিঠাটা একটু অন্যভাবে দেখাচ্ছি। পাটালিটা আমি একটু গরম দুধ নিয়ে একটু গুলে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি। দুধটা গুড় দিয়ে ভালো করে জাল দেওয়া হয়ে গেছে, তো এবার নামিয়ে নিচ্ছি। এদিকে এবার খোলাটা বসিয়ে দেবো। আমি এখানে যতবার পিঠাটা ভাজবো সাজে ততবার এই যে ন্যাকড়ায় করে তেল দিয়ে নিচ্ছি ছাঁচের মধ্যে। আর গোলাটা কিন্তু এই যে এরকম হবে, এই যে পাতলায় গোলা হবে, মোটা না কিন্তু। এই যে মাটিতে ফেলে দেখিয়ে দিলাম। তো আমি এবার দিয়ে দিচ্ছি। এই যে ঢাকা তুলে নিলাম। এই যে কি সুন্দর হয়েছে ফুটো ফুটো। এই যে এই যে আমার এখানে পিঠাগুলো কি সুন্দর ফুলেছে। এই যে প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলেছে, এই যে দারুণ হয়েছে দেখুন। তো আমার এখানে দুধ চার জাল দেওয়া হয়ে গেছে, আমি এবার পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
কিছু বলছে না, শ্বশুর কিছু বলছে না।
এই যে আমি পাটি সাপটার গোলাটা গুলে নিয়েছি, তো অনেকক্ষণ রাখা হয়েছিল। এদিকে আমি সাজের পিঠাটা ভেজে নিয়েছি। তো এই যে চিনিটা ভালো মতো গুলে গেছে, আর এই যে এইভাবে গুলে নিয়েছি। তো প্রথমটা ভেজে দেখি কেমন হচ্ছে, না হলে জল লাগলে জল দিতে হবে। এখানে দুধ দিয়ে গুলেছি, কিন্তু আমার দুধটা আর নেই এখন। আমি এই যে একটা বেগুনের বোটা নিয়ে নিয়েছি এইভাবে কেটে তেল দেওয়ার জন্য। এই যে এই যে আমি তেল দিয়ে নিয়েছি, তো আগে একটা দেখে নিলাম, হয়ে গেছে। এই যে আমি পুরটা দিয়ে দিচ্ছি, আমি আবারও তেল দিয়ে নিয়েছি। এই যে আমার এখানে পাটি সাপটাগুলো সব ভাজা হয়ে গেছে। এই যে তো এখানে আমার দুই রকম পিঠাই হয়ে গেছে। এই যে পোড়াটা নিচে পিঠাই হয়ে গেছে। এই যে পিঠাগুলো দেখুন কত নরম। এই যে আমি পাটি সাপটাটা যেভাবে দেখিয়েছি দেখুন একটাও পুর কিন্তু খোলেনি। এই যে সুন্দর হয়েছে, এই যে প্রত্যেকটা। তো আমার এইরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। তো বন্ধুরা আজকে সন্ধ্যা লেগে গেছে, সেই বিকালবেলায় বসেছি পিঠা বানাতে, এখন একদম অন্ধকার হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই যে আমার বড় ছেলে দেখুন হাত দিয়ে তুলছে, এই যে আমার বড় ছেলে খাচ্ছে, যাই হোক খাওয়া দেখাতে পারছি না।
খুব ভালো হয়েছে।